ইয়া মাবুদ, ফেসবুকে এখন থেকে ভিডিও আপলোড করলে আর টাকা ইনকাম হবে না। রাত নেই দিন নেই, পড়ালেখা বাদ দিয়ে এই ফেসবুকটার মধ্যে পড়ে লইছি, যে একটু টাকা ইনকাম করবো। এই কয়েকদিন কয় কুম্বা গাছ ফুললে কেলা গাছ হয়ে যাবো, যাই হোক কথা না যায়। কিন্তু ফেসবুক এটা কি করলো, আমাদেরকে হতাশ করলো, আমাদেরকে আর কি মূল্য দিল এই ফেসবুক, কি মূল্য দিল কন? ফেসবুকে সারাদিন ভিডিও করতাম ভিডিও করতাম ভিডিওতে, এখন ভিডিও থেকে ইনকাম দেবে না। এই একটা শিরোনামে এক্সে নিউজ আপলোড হইতেছে, এক্সে নিউজ করতেছে, অনেকে কেউ কেউ পোস্ট করতেছে যে ভালোই হয়েছে, ভালোই হয়েছে, আল্লাহর পুতে আর ইনকাম করতে পারবে না, ভালোই হয়েছে, কাপড় ব্লগারদের অবস্থা হইবেন কি, ভালোই হয়েছে, গ্রামে স্বাস্থ্য ভাইয়ের অবস্থা হইবেন কি। এখন অনেকেই খুশি হয়ে গেছে। কিন্তু না না ভাই, আমের খুশিতে মুখে কোনো বালা ছেড়া যাবে না, জায়গায় কন্টেন্ট ক্রিয়েটারে কিছু ছেড়া যাবে না। আপনি তো সারাদিনই খুশি থাকেন যে ইনকাম বন্ধ হয়ে গেছে, না ইনকাম বন্ধ হয় নাই, বাট জায়গা পরিবর্তন হয়েছে, কিন্তু ক্যাটাগরি পরিবর্তন হয়েছে, কিন্তু মাগার ইনকাম বন্ধ হয় না ফেসবুক থেকে। এই যে নিউজ করতেছে না, কিসের জন্য নিউজটা করতেছে যে ফেসবুক ভিডিও থেকে ইনকাম পুরোপুরি বন্ধ, এটা কিসের জন্য দিচ্ছে? কারণ তাদের ওয়েবসাইটে ক্লিক করে ওয়েবসাইটে ঢুকে যাবে, ওয়েবসাইটে ঢুকলেই তাদের একটু রেভিনিউ আসবে, মূল রহস্য রেভিনিউ আসবে। অবশ্যই ভিডিও থেকে ইনকাম বন্ধ হয়েছে, লং ভিডিও থেকে, বা আমি বলতে আছি আস্তে আস্তে যে তাদের ইনকাম পুরোপুরি বন্ধ হয়ে যাবে, কারণ না ওই যে ইনকামটা হবে এখন কিসের জন্য? আগে একটা রিলস হইতো নব্বই সেকেন্ডের ওকুলে রিলস আপলোড করতে পারতেন না, পারতেন পারতেন না। এখন তিন মিনিটের ভিডিও, এটা একটা বড় ভিডিও প্যাকেজ হইতো, আর ওই গেলে নব্বই সেকেন্ডের একটা রিলস হইতো, ওই যে শর্ট ভিডিও দেন, এক কথায় টিকটক দেন যে টিকটক শর্ট ভিডিও, ওই টিকটকের মতো শর্ট ভিডিও হইতো। এখন হইতো কি, এখন কেউ তিন মিনিটের ভিডিও ছাড়তো না, এ যদি আপনি একশো মিনিটের ভিডিও ছাড়েন সেটা রিলস আকারে আপলোড হইবে। মানে ভিডিও শেষ রিলস, রিলসের বাংলাদেশ, ভিডিও শেষ রিলসের বাংলাদেশ। আপনি ভিডিও যদি পাঁচশো মিনিটের ভিডিও ছাড়েন সেটাও রিলস আকারে আপলোড হইবে, ওই ভিডিওর জায়গা থাকবে না। একটা হইলে আপনি রিলস আপলোড করতেন এক জায়গায় দেয়া, আর ভিডিও আপলোড করতেন আর এক জায়গায় দেয়া, সেই অপশনটা ধরেন বন্ধ করে দিয়েছে ফেসবুক, আর থাকবে না। তার জন্য এখন নিউজ পোর্টাল করবে কি, এটা একটা ব্রেকিং নিউজ না, এটা না বন্ধ করে দিতে আছে যে ফেসবুকে ভিডিও আপলোড, ফেসবুকে ভিডিওর ইনকাম বন্ধ, তার জন্য মনে করেন কি রিলস আপলোড হইবে। আর আপনি যত মিনিটের ভিডিও ছাড়েন না কেন সেটাই রিলস আকারে তাদের কাছে গণ্য হবে। কিন্তু এখানে কোনো মানে রেশিও টেশিও নাই, এখানে কোনো সাইজ নেই, এখানে কোনো মিনিটের হ্যাঁ ই নাই যে এত মিনিটের ছাড়তেই হইবে। আগে তো একটা সময় বান্ধা ছিল রিলসে যে নব্বই ওকুলে ভিডিও ছাড়তেই পারবেন না, আপনি নব্বই সেকেন্ডের ওকুলে ভিডিও ছাড়তেই পারবেন না। এখন আপনি রিলসে এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিটও ছাড়তে পারবেন। এখন যারা খুশি হয়েছেন হ্যাঁ গো পাশার কাপড় থুইয়ে একসাথে দৌড়ান, কারণ কি এই আমি খুশি হইলে বা এই যে কেলা গাছ মানে কত কুম্বা গাছ ফুললে কেলা গাছ হইলে হাতে অনেকে খুশি হয়ে যেতে যে আল্লাহর ফলা ভিডিও করিয়া লাখ লাখ টাকা ইনকাম করে, আমি তো পারি না। এই এখন আর একটা পাইন মেরে দিয়ে, এখন আর একটা হাসিয়া খেললে কথা কই, কিন্তু তাতে লাভ কি? লাভ আছে? এ কার কপালে কি আছে? তুই যদি সারাদিন হাসো খেলো, সারাদিন ওপেটার বাধা দাও, ওই সৃষ্টিকর্তা উপরে আছে, সে উঠেই দেবে। তাই বলে কি হতাশ হয়ে লাভ নাই। নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন অনেক, একসেট ভিডিও আপলোড করতে পারেন। যদি ইনকাম বন্ধ করে দেয়, দরকার স্পন্সরে কাজ করবেন, স্পন্সরে কাজ করতে থাকেন একসেট।